10 জন এজেন্টের মধ্যে 6 জন হলো ছাত্রদলের প্যানেল থেকে এজেন্ট, 6 জন। আপনি এখন ঢুকেন, এখন ঢুকে দেখবেন। আমি স্পষ্ট বললাম, ইউলব ল্যাবরেটরি স্কুলের এই কেন্দ্রে 6 জন এজেন্ট আছে ছাত্রদলের, আর আমাদের এজেন্ট একজনও ঢুকতে দিচ্ছে না। এর কোনো স্পষ্ট ব্যাখ্যা নির্বাচন কমিশনের কাছে কিন্তু নেই। আমরা সকাল থেকে শুধু দৌড়াদৌড়ি করছি, এখানে কথা বলেছি, আমরা সিনেট ভবনের প্রধান কমিশনার তার কাছে গেছি, কোনো ব্যাখ্যা নেই, শুধু বলে দেখছি। ছাত্রলীগকে জেতানোর জন্য একটা পাতানোর ব্যবস্থা করছে। এবারও দেখছি যে সাদা দলের যারা টিচার আছে তারা এখানে মিলেমিশে এখানে একটা পাতানো নির্বাচন, শুধু বারবার বলে কি আমাদের উপর আস্থা রাখো। একজন স্যার আমাকে বলেন যে 2019-এ আমরা নির্বাচন করেছি, সমস্যা নেই আমাদের। আমরা বললাম যে 2019 সালে আপনারা কি নির্বাচন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচাররা হলো প্রচণ্ড স্বার্থবাদী, প্রচণ্ড আত্মকেন্দ্রিক। আজকে দেখেন এই কেন্দ্রের মধ্যে আপনি এখন ভিতরে গিয়ে খোঁজ নিয়ে দেখবেন, এই কেন্দ্রে যে 10 জন এজেন্ট আছে, সেই 10 জন এজেন্টের মধ্যে 6 জন হলো ছাত্রদলের প্যানেল থেকে এজেন্ট, 6 জন। আপনি এখন ঢুকেন, এখন ঢুকে দেখবেন। আমি স্পষ্ট বললাম, ইউলব ল্যাবরেটরি স্কুলের এই কেন্দ্রে 6 জন এজেন্ট আছে ছাত্রদলের, আর আমাদের এজেন্ট একজনও ঢুকতে দিচ্ছে না। এর কোনো স্পষ্ট ব্যাখ্যা নির্বাচন কমিশনের কাছে কিন্তু নেই। আমরা সকাল থেকে শুধু দৌড়াদৌড়ি করছি, এখানে কথা বলেছি, আমরা সিনেট ভবনের প্রধান কমিশনার তার কাছে গেছি, কোনো ব্যাখ্যা নেই, শুধু বলে দেখছি। এখানে যখন আমরা এসেছি তখন সে বলে কি যে আমাদের কাছে লিস্ট এসেছে, কোথা থেকে লিস্ট এসেছে বলো, উপর থেকে একটা লিস্ট আসছে, সেই লিস্ট অনুযায়ী আমরা 10 জনকে এখানে ঢোকাবো, বাকিদেরকে ঢোকাবো না। কেন ঢোকাবে না তার কোনো স্পষ্ট ব্যাখ্যা নেই। আমি সেখানে স্পষ্ট দেখিয়ে দেখিয়ে বলেছি যে স্যার এই যে আপনি 10 জন এখানে ঢুকাইছেন, সেই 10 জনের মধ্যে 5 জন স্পষ্ট দেখা যাচ্ছে তারা হলো ছাত্রদলের প্যানেলের, তাদের পক্ষ থেকে এজেন্ট, আর আমার প্যানেলে 28 জনের পক্ষ থেকে আমি একজন এজেন্ট এখানে দিয়েছি, তার কার্ড আছে, কার্ড থাকা সত্ত্বেও তাকে কিন্তু ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
মানে প্রত্যাহার করবেন কিনা নির্বাচন, যেহেতু অসঙ্গতি দেখছেন বারবার।
না না, আমরা অবশ্যই কেন নির্বাচন করতে হবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদেরকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। এখন প্রশাসন যদি কোনো রকম বানচালের কোনো কায়দা করে, কোনো কারো পক্ষপাতিত্ব করে, কারো পক্ষে যদি কাজ করে, তাহলে আমরা সেটা প্রতিবাদ করবো, সর্বোচ্চ প্রতিবাদ করবো। শিক্ষার্থীদেরকে বলবো যে আপনারা এর জবাব দিন। এই যে এই কেন্দ্র থেকে আমি দেখেছি, আমরা সকালে প্রবেশ এখানে দেখেছি যে আমাদের এজেন্ট ঢুকতে দিচ্ছে না, ভিতরে গিয়েছি কোনো ব্যাখ্যা নেই। ভিতরে গিয়ে দেখি কিন্তু ছাত্রদলের প্যানেল থেকে সেখানে তাদের এখানে 6 জন এজেন্ট আছে, অথচ আমাদের প্যানেল থেকে আমরা একজন এজেন্ট কার্ড সহ তাকে পর্যন্ত ভিতরে ঢুকতে দিচ্ছে না, তাকে বাইরে দাঁড় করে রাখছে। আর তাদের অন্য ছাত্রদলের যে এজেন্ট যারা, তাদেরকে রুমে রুমে ভিতরে প্রবেশ করেছে, আমার এজেন্টকে বারান্দায় এখন স্টিল না, এই সময় এখন কয়টা বাজে? এখন বাজে 9:15, এই সময় পর্যন্ত আমার এজেন্ট বারান্দায় বাইরে দাঁড়িয়ে আছে, তাকে ভিতরে ঢুকতে দিচ্ছে না। এর কোনো ব্যাখ্যা কিন্তু তাদের কাছে নেই। আমি খায়রুল হাসান মারজান, জিএস প্রার্থী 10 নং ব্যালটে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্যানেল থেকে।